আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সাথে আমাদের সফটওয়্যার নিয়ে একটি বিস্তারিত ভিডিও করতে চাচ্ছি। আমাদের এই সফটওয়্যারটি কীভাবে আপনার প্রতিষ্ঠানের অংশ হতে পারে, সেই সাথে আমাদের এই সফটওয়্যার দ্বারা কীভাবে আপনার প্রতিষ্ঠানের সমস্ত কাজগুলোকে অটোমেট করে খুব অল্প সময়তে কভার করতে পারবেন এবং এই ডিজিটাল প্রযুক্তির যুগে কীভাবে আপনার প্রতিষ্ঠানকে আপনি ডিজিটালাইজ করবেন, তার এই সমস্ত কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমরা আশা করছি যদি এই ভিডিওটি আপনি পুরোপুরি দেখেন তাহলে আমাদের সফটওয়্যার সম্পর্কে আপনি ফুল একটা ওভারভিউ পেয়ে যাবেন। সেই সাথে আমরা এটাও আশা রাখছি আপনার প্রতিষ্ঠানে যদি আমাদের এই সফটওয়্যারটি ইউজ করা হয় তাহলে আপনার দৈনন্দিন সমস্ত কাজ খুব অল্প সময়তে আপনারা কভার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এবার আমরা সরাসরি সফটওয়্যারটি দেখে নিই। ওকে, মেইন সফটওয়্যারে যাওয়ার আগে আমরা আপনাদেরকে শর্ট করে একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি আপনারা আমাদের সফটওয়্যারে কী কী ফিচার্স পাচ্ছেন সেই বিষয়ে। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল আপনারা আমাদের থেকে যে জিনিসটা পাচ্ছেন, আমরা একদম ফ্রিতে আপনাদের মাদ্রাসাকে প্রদর্শন করার জন্য আমরা বাঁ পাশের এই ওয়েবসাইটটি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করব, যার মাধ্যমে আপনার মাদ্রাসার প্রতিটি কাজকে আপনারা হাইলাইট করে বাকি দর্শকদের কাছে পৌঁছে দিতে পারবেন। তো চলুন বাঁ পাশের এই ওয়েবসাইটটাতে কী কী আছে যেটা আমরা ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করছি সেটার একটু ওভারভিউ দেখে নিচ্ছি। আমি এটাকে একটু জুম করে নিচ্ছি। এবার চলুন আমরা দেখে নিই কী কী ফিচার্স আছে এর মধ্যে। ওকে, ফার্স্ট অফ অল আপনাদের প্রতিষ্ঠানের নাম থাকবে, আপনাদের প্রতিষ্ঠানের লোগো থাকবে, অ্যারাবিক নাম থাকবে আপনাদের, এই জায়গায় প্রতিটি মেনু বারের লিঙ্ক থাকবে আপনাদের। এরপর ব্যানার সেকশনে আপনাদের প্রতিষ্ঠানের নাম থাকবে, লোগো থাকবে, আপনাদের প্রতিষ্ঠানে কতজন স্টুডেন্ট আছে তার একটা ওভারভিউ দিতে পারবেন, শিক্ষক, কর্মী, বিভাগ সেমভাবে তার একটা ওভারভিউ। যিনি মুহতামিম সাহেব থাকবেন ওনার একটা ইমেজ দিয়ে আপনাদের দৃষ্টি, আপনাদের দৃষ্টিভঙ্গি, আপনাদের লক্ষ্য, আপনাদের মিশন তার একটা ওভারভিউ দিতে পারবেন। আপনাদের প্রতিষ্ঠানে কি কি ক্লাস আছে তার ফুল একটা ওভারভিউ দিতে পারবেন। আপনাদের প্রতিষ্ঠানের স্টুডেন্টদেরকে শো করাতে পারবেন ওয়েবসাইটে, যিনারা শিক্ষক আছেন ওনাদেরকে শো করাতে পারবেন। ভিডিও গ্যালারির মাধ্যমে আপনাদের প্রতিষ্ঠানের যে কোনো অনুষ্ঠানের ভিডিওগুলো আপনারা শেয়ার করতে পারবেন এবং আপনাদের প্রতিষ্ঠানের ইমেজ গ্যালারি আপনাদের প্রতিষ্ঠানে চাইলে এই সেম যারা ইনারা যেভাবে শেয়ার করছেন আপনারা চাইলে শেয়ার করতে পারবেন। ফাইনালি একটা ফুটার থাকবে। তো আপনি একবার একটু ভেবে দেখেন, যখন আপনার মাদ্রাসা এইভাবে হাইলাইট হচ্ছে সবার কাছে, তখন কিন্তু আপনার এই ডিজিটাল যুগে অন্যদের থেকে অনেকাংশে আপনি এগিয়ে থাকতে পারবেন। এবং খুশির খবর হচ্ছে এই ওয়েবসাইটটা আমরা আপনাদেরকে একদম ফ্রিতে প্রোভাইড করতেছি যারা আমাদের থেকে ম্যানেজমেন্ট নিচ্ছেন।
এই গেল আমাদের ওয়েবসাইট, যার মাধ্যমে আপনারা আপনাদের প্রতিষ্ঠানকে শোকেস করতে পারবেন। এবার চলুন ম্যানেজমেন্ট দ্বারা আপনারা কি কি করতে পারবেন সেই বিস্তারিতটা আমরা দেখে নিচ্ছি। ম্যানেজমেন্টের হালকা আমরা এই জায়গায় একটা ইমেজ রাখার ট্রাই করছি, সেম এমন একটা ম্যানেজমেন্ট পাবেন আপনারা। এবার এই ম্যানেজমেন্ট দ্বারা আপনারা কি কি করতে পারবেন চলুন আমরা দেখে নিচ্ছি। আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। ওকে, ফার্স্ট অফ অল আপনারা কি করতে পারবেন, ছাত্রছাত্রীর ভর্তির যে বিষয় আছে এটা ফুল কভার করতে পারবেন আমাদের সফটওয়্যার দ্বারা। ছাত্রছাত্রীদের ক্লাস ম্যানেজমেন্ট যে বিষয়টা আছে সেটাও ফুল ম্যানেজ করতে পারবেন। ছাত্রছাত্রীদের বাড়ির কাজ সেটাও ম্যানেজ করতে পারবেন। পরীক্ষার যাবতীয় কাজ, সেটা পরীক্ষার রুটিন থেকে শুরু করে মার্ক তৈরি করা থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিছু আপনি আমাদের সফটওয়্যার দ্বারা কভার করতে পারবেন। দৈনন্দিন হাজিরার যে বিষয়টা আছে এটা খুব অল্প সময়তে কভার করতে পারবেন। এবার যত ধরনের ফি আদায় আছে আপনার প্রতিষ্ঠানে, সেটা মাসিক ফি হতে পারে, খাবারের বিল হতে পারে, যে কোনো আদার্স যত বিল আছে আপনারা এই জায়গা থেকে এই ফিগুলো আদায় করে নিতে পারবেন। দেন এরপরের সেকশনটা হচ্ছে স্যালারি, স্টাফদের স্যালারি দেওয়ার যে বিষয়টা আছে সেটা কভার করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা যে কোনো ধরনের সার্টিফিকেট এই জায়গা থেকে জেনারেট করতে পারবেন। ফাইনালি একটা নোটিশ থাকবে, আপনাদের যে কোনো নোটিশ আপনারা আপলোড করে দিতে পারবেন। এরপর আপনারা চাইলে সরাসরি স্টুডেন্টের সাথে SMS এর মাধ্যমে কমিউনিকেশন করতে পারবেন। এই ফিচারগুলো বাদে আমাদের আরও 26টি প্লাস ফিচার আছে আমাদের মাদরাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারে। আমাদের যে মেইন ফিচারগুলো ওইগুলো আমরা এই জায়গায় শোকেজ করছি। বাকি যে ফিচার্সগুলো আরও আছে ওইগুলো আমরা এখন পার্ট বাই পার্ট চলুন সফটওয়্যার সরাসরি সফটওয়্যার দেখে দেখে নিচ্ছি। তো চলুন সরাসরি সফটওয়্যারে মুভ করি। ওকে, আমরা আমাদের সফটওয়্যারে চলে এসেছি। আপনাদের ফার্স্ট এই ইন্টারফেসটা আসবে, দেন আপনাদেরকে লগ ইন করে নেওয়া লাগবে। তো আমরা একটা ডেমো ইউজার দিয়ে লগ ইন করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেন আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি অ্যান্ড then log in বাটনে ক্লিক করে দিচ্ছি। লগ ইন সাকসেস হওয়ার সাথে সাথে আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে, যেই জায়গা থেকে আপনারা আপনাদের প্রতিষ্ঠানকে ফুল কন্ট্রোল করতে পারবেন। তো চলুন দেখে নিই আমাদের এই ড্যাশবোর্ডে কী কী আছে। ফার্স্ট অফ অল আমরা হোম পেজে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের টোটাল এমপ্লয় কতজন আছে তার একটা ওভারভিউ পাবেন, স্টুডেন্ট কতজন আছে, প্যারেন্ট কতজন আছে, টিচার কতজন আছে, তার ফুল একটা ওভারভিউ প্রথম সেকশনে পেয়ে যাবেন। এরপরের সেকশনটাতে পাবেন হচ্ছে income versus expense of September. প্রতি মাস ওয়াইজ এই জায়গার মধ্যে আপনারা আপনাদের কত টাকা ইনকাম হচ্ছে, কত টাকা আপনারা ব্যয় করতেছেন, খরচ করতেছেন, তার একটা গ্রাফ কিউল এই জায়গায় পেয়ে যাবেন।
দেন হচ্ছে অ্যানুয়াল ফি সামারি, কত টাকা ফি কালেক্ট হচ্ছে আপনার প্রতি মাসে তার একটা গ্রাফিক্যাল পাবেন এই জায়গায়। এরপরে সেকশনটা আপনার প্রতিষ্ঠানে কতজন স্টুডেন্ট এডমিশন নিয়েছে মানে ভর্তি হয়েছে তার একটা কাউন্ট পাবেন। আপনি কতগুলো ভাউচার ক্রিয়েট করেছেন, যেহেতু আমরা আপাতত কোনো ভাউচার ক্রিয়েট করিনি সে কারণে আমাদের এটা শূন্য দেখাচ্ছে। এরপর আপনাদের যদি পার্কিং বা গাড়ির ব্যবস্থা থাকে প্রতিষ্ঠান থেকে সেটা এই জায়গায় অ্যাড করতে পারবেন। দেন হচ্ছে স্টুডেন্ট কোয়ান্টিটি, আপনাদের কোন ক্লাসে কতজন স্টুডেন্ট আছে সেই একটা গ্রাফিক্যাল এই জায়গায় শো হবে। আপাতত দুইটা ক্লাস আছে, আপনার যখন আরও ক্লাস হবে পার্টভাবে এভাবে রো আকারে এই জায়গায় শো হয়ে যাবে। এরপর কোন ক্লাসে কতজন স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স হচ্ছে কিনা তার একটা ওভারভিউ, মানে হাজিরা, দৈনিক হাজিরাতে অ্যাটেন্ডেন্স হচ্ছে কিনা তার একটা ওভারভিউ পেয়ে যাবেন এই জায়গায়। ফাইনাল ফুটারে একটা আপনারা ক্যালেন্ডার পেয়ে যাবেন এবং ডান পাশে আপনারা দেখতে পারবেন তারিখ ওয়াইজ স্টুডেন্টের বার্থডে প্লাস টিচারদের বার্থডে যদি থাকে তারিখ ওয়াইজ তাহলে এই জায়গায় শো হবে। এইগুলো আমাদের হোম পেজ যেটা আছে ড্যাশবোর্ডের তার ওভারভিউ। এবার এক এক করে চলুন আমরা বাঁ পাশের মেনুগুলো দেখে নিই। তো আমরা ড্যাশবোর্ড ইউটিলাইজ করলাম, এরপরে কি পাচ্ছেন ফ্রন্ট এন্ড। ফ্রন্ট এন্ড থেকে আপনাদেরকে আমরা যে ফ্রি ওয়েবসাইটটা প্রোভাইড করতেছি তার ফুল কাস্টমাইজেশন, মানে আপনারা আপনাদের মতো করে সেটা আপডেট করে নিতে পারবেন এই জায়গা থেকে। যেমন settings, menu, slider, features, testimonial, service, video gallery, প্রতিটি ইনপুট আপনারা আপনাদের মতো করে আপনাদের যেভাবে ইচ্ছা পুরো সিস্টেমটা আমরাকে আপডেটেবল তৈরি করেছি। আপনারা আপনাদের মতো করে ওইটা আপনারা আপডেট করে দিতে পারবেন আপনাদের যেভাবে চাহিদা। তো এইগুলো আমাদের ফ্রন্ট এন্ড। এরপর হচ্ছে ভর্তি যে বিষয়টা আছে, ইনিশিয়ালি আমাদের এই সফটওয়্যারটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে আছে, আপনি চাইলে আপনার মতো করে আপনার বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবেন, আদার্স যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করতে পারবেন। ওকে, চলুন এই জায়গা থেকে আপনাদের ভর্তির যে বিষয়টা আছে আপনারা ভর্তির ফুল বিষয়টা কভার করতে পারবেন। চাইলে স্টুডেন্ট বাসায় থেকেও ভর্তির জন্য আবেদন করতে পারবে আপনাদের কাছে অনলাইনের মাধ্যমে, অনলাইন এডমিশন যেটা আছে। এছাড়াও বাকি যেই ফিচার্সগুলো আছে এগুলো দিয়ে আপনারা মাদ্রাসার যে ভর্তির বিষয়টা আছে ওটা কভার করতে পারবেন খুব ইজিলি। এরপরে সেকশনটা হচ্ছে স্টুডেন্টের ডিটেলস। আপনি যে ছাত্রদেরকে এডমিশন নেওয়াচ্ছেন তার সমস্ত ডিটেলসগুলো আপনারা এই সেকশনগুলো আসলে পেয়ে যাবেন। আপনি ক্লাস সিলেক্ট করলে, যেমন আমি একটা স্টুডেন্টের লিস্ট দেখতে চাচ্ছি, আমি ক্লাস সিলেক্ট করে সেকশন দিয়ে দিচ্ছি। আপাতত এই সেকশনে দুইজন স্টুডেন্ট আছে, সেম আকারে এমনভাবে ভিউ হবে। আপনি চাইলে তাদেরকে ভিউ করতে পারবেন, ফুল প্রোফাইল দেখতে পারবেন, চাইলে কোনো স্টুডেন্টকে ডিলিটও করে দিতে পারবেন। এইগুলো আমাদের স্টুডেন্ট ডিটেলস পার্ট। দেন হচ্ছে আমাদের প্যারেন্ট পার্ট। প্রতিটা স্টুডেন্টের প্যারেন্টকেও আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন এই জায়গা থেকে, কি আমাদের প্যারেন্ট লিস্টে কোনো প্যারেন্ট আছে কি না।
ওকে, অলরেডি আমাদের তিনজন প্যারেন্ট আছে। আপনাদের যত প্যারেন্ট থাকবে ওনারা পার্ট বাই পার্ট এই জায়গায় শো হবে। এইগুলো আমাদের প্যারেন্ট পার্ট। এরপর হচ্ছে আমাদের এমপ্লয়। আপনার প্রতিষ্ঠানে যত ধরনের এমপ্লয় আছে, টিচার থেকে শুরু করে বাবুর্চি, দেন অফিস অ্যাকাউন্টিং, খাদেম, এভরিথিং, সমস্ত স্টাফ আপনি এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। ওনাদেরকে রেজিস্টার করা থেকে শুরু করে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। এইগুলো আমাদের এমপ্লয়। এরপর হচ্ছে অ্যাটেন্ডেন্স, মোস্ট কমন জিনিস প্রতিষ্ঠানের জন্য। আপনারা স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স ম্যানুয়ালি নিতে পারবেন, এমপ্লয়ীদের অ্যাটেন্ডেন্স ম্যানুয়ালি নিতে পারবেন। আমি যদি সাপোজ স্টুডেন্টের ওইটা দেখাই আপনাদেরকে, ফার্স্ট অফ অল আপনি কোন ক্লাসের অ্যাটেন্ডেন্স নিতে চাচ্ছেন, দেন কোন সেকশন অ্যান্ড কোন ডেটের। ওকে, আমরা ডেটটা সিলেক্ট করে নিচ্ছি। ডেট সিলেক্ট করে ফিল্টার বাটনে ক্লিক করে দিলেই আপনাদের কাছে এইভাবে টেবিল আকারে শো হবে। আপনারা present, absent, late, half day ওই আকারে আপনারা দিয়ে যখন সেভ বাটনে ক্লিক করবেন, আপনাদের প্রতিটি স্টুডেন্ট এভাবে সিরিয়াল আকারে শো হবে। আপনাদের ম্যানুয়ালি আর হাজিরা নেওয়া লাগবে না, আপনারা সফটওয়্যার দ্বারা হাজিরা নিতে পারবেন। তাছাড়াও আপনারা যদি চান বায়োমেট্রিক্স মেশিন দ্বারা আপনারা হাজিরা নেবেন কার্ডের মাধ্যমে, আমাদের সেই ফিচারটাও আছে। দেন আপনি প্রেজেন্ট অ্যাবসেন্ট দিয়ে যখন সেভ করবেন তাহলে এটা automatic information has been successfully হয়ে যাবে। এই সেমভাবে আপনারা এমপ্লয়ীদের নিতে পারেন অ্যাটেন্ডেন্স, এক্সামের যে অ্যাটেন্ডেন্স আছে হাজিরা, ওইটাও আপনারা এই জায়গা থেকে কভার করতে পারবেন। তো এগুলো আমাদের অ্যাটেন্ডেন্স পার্ট। এরপরে হচ্ছে একাডেমিক। একাডেমিক থেকে আপনার প্রতিষ্ঠানের যত ধরনের ক্লাস আছে, সেটা মক্তব থেকে শুরু করে কিতাবখানা, হেফজখানা, এভরিথিং, সমস্ত ক্লাসগুলো আপনারা টাইম ওয়াইজ শিডিউল করে যেভাবে রুটিন করতেন সেভাবে পুরো জিনিসটা এই জায়গা থেকে কভার করতে পারবেন। পাশাপাশি কোন টিচার কোন ক্লাস করবেন সেটাও আপনারা এই জায়গা থেকে সেট করে দিতে পারবেন। এরপর হচ্ছে মোস্ট কমন একটা জিনিস, হোমওয়ার্ক। আপনারা বাড়ির ছাত্রদের বাড়ির যে কাজগুলো থাকে তার ফুল সিস্টেমটা আপনারা এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনারা যখন সফটওয়্যারটা লোড করে দিবেন ওটা গার্ডিয়ান বাসায় বসেই দেখতে পারবে। এরপর হচ্ছে এক্সাম মাস্টার, এটাও মাদ্রাসার কমন একটা জিনিস। আপনারা এটাও খুব ইজিলি আমাদের সফটওয়্যার দ্বারা করতে পারবেন। সাধারণত এখন এই এক্সামের বিষয়টা করতে গিয়ে আমাদের অনেক হ্যাসেল পোহাতে হয় এবং অনেক টাইম ওয়েস্ট হয় আমাদের। সো সেই কাজটাকে আমরা খুব অল্প সময়তে কীভাবে করতে পারবেন তার জন্য আমাদের এই এক্সাম মাস্টার আমাদের ক্রিয়েট করা। এই জায়গা থেকে আপনি পরীক্ষার রুটিন থেকে শুরু করে ফলাফল পর্যন্ত খুব ইজিলি খুব অল্প সময়তে কনভার্ট করতে পারবেন। ওকে, আপনি চাইলে অনলাইন এক্সামও নিতে পারবেন স্টুডেন্টদের দ্বারা, এই ফিচারটাও ইনক্লুড করা আছে।
দেন হচ্ছে অফিসের যত ধরনের ফি আদায় করার বিষয় আছে, সেটা বেতন থেকে শুরু করে খোরাকি টাকা, দেন আদার্স আরও যত ধরনের ফি আছে, সমস্ত বিষয়গুলো আপনারা এই জায়গা থেকে কভার করতে পারবেন। আপনাদের আর খাতা কলমে রিসিট কাটা লাগবে না। সাধারণ ওয়েতে রিসিট কাটতে গিয়ে আরও প্রবলেম হয়, আমরা আগে রিসিট কাটি, দেন ওইটা মেন খাতায় এন্ট্রি করি, অনেক সময় দেখা গেছে আমাদের মনে থাকে না, রিসিট হারিয়ে যায়। এই সমস্ত জিনিসগুলো যাতে আপনাদের ডাটা সিকিউর হয়, ওই জন্যই আমাদের এই সফটওয়্যারটা ক্রিয়েট করা। এবং আপনাদের টাইম, আগে যেই কাজটা আপনারা 5 ঘন্টায় করতেন, অ্যাজ লাইক এ সেম ওই কাজটা আপনারা এখন মাত্র 10 মিনিট, সর্বোচ্চ 1 ঘন্টায় কমপ্লিট ফেলতে পারবেন। তো এই তো গেল আমাদের আপনাদের মাদ্রাসার যে কোনো ধরনের ফিস আদায়ের যে বিষয়টা আছে, পুরো জিনিসটা এই জায়গা থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। অফিস অ্যাকাউন্টিং, আপনাদের কোন কাজে কত টাকা ব্যয় হচ্ছে, কোন কাজ থেকে কত টাকা আসতেছে, তার ফুল এই জিনিসটা এই জায়গা থেকে আপনারা কভার করতে পারবেন। মানে আপনাদের দৈনিক খরচ এবং দৈনিক ইনকামের বিষয়টা এই জায়গা থেকে কভার করতে পারবেন। ইনভেন্টরি, আপনাদের প্রতিষ্ঠানে যদি কোনো ক্যান্টিন থাকে যেখান থেকে আপনারা খাতা কলম সেল করেন বা আদার্স যে কোনো জিনিস সেল করেন, তার ফুল বিষয়টা আপনারা এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। রিসিপশন, যদি আপনাদের প্রতিষ্ঠানে যেমন কোনো ভিজিটর আসলো আপনার প্রতিষ্ঠান সম্পর্কে জানতে, বা আলাদা একটা অপশনই থাকলো আপনাদের রিসিপশনের, সেই ফিচার যদি আপনাদের থাকে সেটা ওই জায়গা থেকে ফুল কন্ট্রোল করতে পারবেন। কার্ড ম্যানেজমেন্ট, সমস্ত ধরনের কার্ড আপনারা এই জায়গা থেকে ম্যানেজ করতে পারবেন, সেটা আইডি কার্ড হোক, দেন এমপ্লয়ি আইডি কার্ড হোক, এডমিট কার্ড হোক, যে কোনো ধরনের আইডি কার্ড আপনাদের এখন আর বাহিরে গিয়ে করা লাগবে না, সম্পূর্ণ জিনিসটা আপনারা এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। সার্টিফিকেট, এটা আমাদের খুব কমন একটা জিনিস, আপনারা সার্টিফিকেট এই জায়গা থেকে জেনারেট করতে পারবেন, খুব ইজিলি সার্টিফিকেট জেনারেট করতে পারবেন। হিউম্যান রিসোর্স, আপনাদের স্টাফ স্যালারির যে বিষয়টা আছে, হুজুরদেরকে স্যালারি দেওয়ার ফুল বিষয়টা আপনারা এই হিউম্যান রিসোর্স থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। লাইভ ক্লাস, আপনারা চাইলে আপনার প্রতিষ্ঠানের লাইভ ক্লাসও নিতে পারবেন, স্টুডেন্ট বাসায় থেকে ক্লাস করতে পারবে, তারও সুবিধা আছে। আপনি চাইলে যে কোনো ধরনের নোট আপনি জায়গায় আপলোড করে দিতে পারেন, ওইটা গার্ডিয়ান বা স্টুডেন্ট বাসায় বসে থেকে দেখতে পারবে সফটওয়্যারের মাধ্যমে। সুপারভিশন, যদি আপনাদের গাড়ির কোনো ব্যবস্থা থেকে থাকে সেটা এই জায়গা থেকে অ্যাড করে দিতে পারবেন। লাইব্রেরি, আপনাদের যদি কোনো লাইব্রেরি থেকে থাকে তাহলে লাইব্রেরি ফুল কন্ট্রোল করতে পারবেন। ইভেন্ট, আপনাদের প্রতিষ্ঠানে যদি কোনো ধরনের অনুষ্ঠান থাকে তাহলে আপনারা সেই অনুষ্ঠানগুলো এই জায়গা থেকে কভার করতে পারবেন। আপনারা যখন এই জায়গা থেকে সেট করে দিবেন ওইটা অটোমেটিক গার্ডিয়ান বাসায় বসে দেখতে পারবে। SMS এর সিস্টেমটা হচ্ছে আপনি চাইলে যে কোনো গার্ডিয়ানকে যে কোনো সময় SMS পাঠাতে পারবেন, ইমেল করতে পারবেন, সম্পূর্ণ ফিচারটাই ইনক্লুড করা আছে। এবার আপনি যদি চান গার্ডিয়ান বেতন দেওয়ার সাথে সাথে গার্ডিয়ানের কাছে একটা মেসেজ যাক, সেটাও করা যাবে।
এরপর স্টুডেন্ট দৈনিক হাজিরা হওয়ার সাথে সাথে ওনার গার্ডিয়ানের কাছে একটা মেসেজ চলে যাক, সেটাও ইনক্লুড করা যাবে। সে ফুল জিনিসটা আপনার এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। দেন হচ্ছে মেসেজ, আপনি এই জায়গা থেকে চাইলে গার্ডিয়ানদের সাথে হোক, টিচারদের সাথে হোক, ফুল কমিউনিকেশন করতে পারবেন মেসেজের মাধ্যমে। এরপর হচ্ছে রিপোর্টস, এটাও একটা কমন জিনিস। আপনার যে কোনো ধরনের রিপোর্ট আপনি নিতে পারবেন, যেমন স্টুডেন্টের report, fees report, financial report, attendance reports, human resource, examination report, inventory report. এই রিপোর্টগুলো এখন সাধারণ খাতা কলমে ক্রিয়েট করতে গিয়ে আমাদের অনেক টাইম ওয়েস্ট হচ্ছে। দেখা গেছে আমরা এক জায়গায় ভাউচার ক্রিয়েট করছি, ওইটা আবার মেইন খাতায় এন্ট্রি করা লাগতেছে। অনেক সময় কাগজপত্র হারিয়ে যাওয়ার একটা ভয় থাকতেছে, হারিয়ে গেলে ইনফরমেশনগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা যদি আমাদের এই সফটওয়্যার দ্বারা এই সমস্ত কাজগুলো করেন, তাহলে আপনাদের ডাটা সিকিউর, ডাটা কখনো হারাবে না এবং খুব ইজিলি আপনি যে কোনো সময় বাংলাদেশ বা হোক বা বিশ্বের যে কোনো জায়গা থেকে হোক আপনার সফটওয়্যার দেওয়া আপনার প্রতিষ্ঠান কেমন চলছে, কি হচ্ছে, সব কিছু কন্ট্রোল আপনার হাতে থাকবে। এখন আমরা পরের সেকশনটা দেখে নিই। অ্যালামনাই, সেম আপনারা ইভেন্ট এই জায়গা থেকেও কন্ট্রোল করতে পারবেন আপনারা চাইলে। এরপর হচ্ছে ফাইনালি সেটিংস। সেটিংস থেকে আপনারা আপনাদের মতো করে এই ড্যাশবোর্ড হোক, হোম পেজ হোক, বা আমরা ফ্রিতে যে ওয়েবসাইটটা প্রোভাইড করতেছি, ফুল জিনিসটা আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হলো আমাদের মূলত সফটওয়্যারের ফুল ডেমো ভিডিও। আশা করছি আপনারা এই সফটওয়্যারটি যদি আপনাদের প্রতিষ্ঠানে ইউজ করেন, তাহলে আপনাদের প্রতিষ্ঠান এই ডিজিটাল যুগে অন্যদের থেকে অনেক এগিয়ে রাখতে পারবেন। এবং আপনারা যারা আমাদের এই সফটওয়্যারটি নিচ্ছেন, আপনাদের জন্য আমাদের 24 আওয়ার একটা সাপোর্ট টিমই থাকবে আপনাকে সাপোর্ট করার জন্য। আপনার বুঝতে যদি কোনো প্রবলেম হয়, তাহলে যে কোনো সময় নক করলে আপনাকে হেল্প করা হবে যে কোনো বিষয়ে, যারা আমাদের থেকে সফটওয়্যারটি নিচ্ছেন। এই ছিল আমাদের সফটওয়্যারের ফুল ডেমো ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে বা আপনারা কোনো জায়গায় কনফিউশন থাকে, তাহলে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমরা আপনাদের সাথে একটা মিটিং সেট করে বিস্তারিত জিনিসটা আরও আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।